বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
বেনজির আহমেদের বর্তমান অবস্থান এখন কোথায়, তিনি কোথায় আছেন?
আপনি কি দেখেছেন কে তুলে দিয়েছে?
অনেকে বলেছেন তিনি দেশের বাইরে চলে গিয়েছেন, অনেকে বলেছেন তিনি সিঙ্গাপুর হয়ে দুবাই গিয়েছেন।
ফখরুলের অভিযোগ তো এখন তার তো সব ব্যর্থতা দগদগে খর। সে কি বললো না বললো?
সরকারও জানে না বেনজির আহমেদের অবস্থান, তবে নিষেধাজ্ঞা নেই দেশের বাইরে যেতে।
মির্জা ফখরুলকে ফখরুলের কাছে আমি জানতে চাই, সরকারের কারা গিয়ে তাকে তুলেছে, কারা তুলে দিয়েছে, কোন অথরিটি তাকে
মন্ত্রী মিনিস্টারগণও জানেন না বেনজির আহমেদ কোথায় গিয়েছেন। সম্প্রতি মানব জমিন পত্রিকা বেনজির আহমেদকে নিয়ে একটি শিরোনাম করেছে।
তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি। যদি সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে, আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা তুরস্কে।
সেখানে বলা হয়েছে, স্পেন সেকেন্ড হোম, তুরস্কে নাগরিকত্ব।
আমাকে জেনে কথা বলতে হবে। আপনি যেই প্রশ্নটা করছেন, আমাকে জেনে কথা বলতে হবে।
বেনজির আহমেদের সেকেন্ড হোম স্পেনে এবং তুরস্কে তার
সূত্রমতে বর্তমানে তিনি তুরস্কে।
বেনজির যদি দুর্নীতিবাজ সাব্যস্ত দেশে তাকে আসতেই।
নাগরিকত্ব তুরস্কে তার নাগরিকত্ব রয়েছে।
কেউ বলছেন দুবাই, কারো মতে তিনি সিঙ্গাপুর।
প্রতিনিয়ত নতুন নতুন তথ্য আসছে সাবেক আইজিপি বেনজির আহমেদ সম্পর্কে।
নতুন করে বাজার বেনজির আহমেদের অবস্থান। দেশ ছেড়ে পালিয়েছেন এই তথ্য প্রায় নিশ্চিত।
দেশের জেলায় জেলায় রয়েছে তার জমি ও সম্পদ, রিসোর্ট, ব্যাংক, পুঁজিবাজারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার অর্থ।
তুরস্কে বলছে, তুরস্কে যে বাসায় অবস্থান করছেন বেনজির তা তার পুরনো বন্ধুর, যিনি পুলিশের ঠিকাদারি কাজ করতেন আইজিপি থাকা অবস্থায়।
সম্পদ জব্দ করার আঁচ পেয়েই তিনি আগাম সরিয়ে ফেলেছেন অনেক অর্থ ব্যাংক অ্যাকাউন্ট থেকে।
দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকে, তিনি তো যে কোনো জায়গায় যেতেই পারেন। তো ছয় জুন তিনি হাজির হচ্ছেন কি হচ্ছেন না সেটি হচ্ছে দেখার বিষয়।
নিজের অঢেল অর্থ সম্পদের তথ্য গোপন করেছেন। সহজে অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যেতে সরকারি পাসপোর্টও তিনি ব্যবহার করেননি কখনো। তথ্য গোপন করে সাধারণ পাসপোর্ট নিয়ে ঘুরেছেন দেশ বিদেশে, সম্পদও করেছেন দেশে দেশে। অবসরে যাওয়ার পর অবসরে যাওয়ার পর তুরস্কের নাগরিকত্ব নিয়েছেন পাঁচ কোটি টাকার বিনিময়ে। স্ত্রী জিশান মির্জার নামে সেকেন্ড হোম করেছেন স্পেনে। ঢাকা, গোপালগঞ্জ ও মাদারীপুরে অন্তত ছয়শো একুশ বিঘা জমির সন্ধান মিলেছে বেনজির আহমেদ তার স্ত্রী এবং সন্তানদের নামে।
বলছি, বেনজির আহমেদ গত চার এপ্রিল সপরিবারে সিঙ্গাপুর গিয়েছেন এবং সিঙ্গাপুর থেকে
এরপর গাজীপুর, কক্সবাজার, বান্দরবানে মিলেছে বেনজিরের জমির সন্ধান।
সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে তিনি দুবাই চলে গেছেন।
এমনকি কক্সবাজার কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপেও জমি কিনে রেখেছেন বেনজির আহমেদ। জিজ্ঞাসাবাদের জন্য বেনজির আহমেদকে আগামী ছয় জুন তলব করেছে দুদক। একই অভিযোগে নয় জুন স্ত্রী ও দুই মেয়েকেও জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। দেশ ছেড়ে চলে যাওয়ায় বেনজির ও তার স্ত্রী সন্তানদের হাজিরার বিষয়টি এখনও অনিশ্চিত হয়ে পড়েছে। কেউ কেউ বলেছেন তিনি সিঙ্গাপুরে আছেন, আবার কেউ বলেছেন দুবাইয়ে, তুরস্ক তুরস্কেও থাকতে পারেন তিনি। দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধানে বেনজির আহমেদ ও তার স্ত্রী ও তিন মেয়ের নামে এখনও পর্যন্ত ছয়শো একুশ বিঘা জমির খোঁজ পাওয়া গিয়েছে।
ওয়েল অ্যান্ড গুড, আর যদি না আসেন, কমিশন তার নির্দিষ্ট যে আইনি পরিধি আছে, আইনি কাঠামো, এবং সেই আইনি কাঠামোর আওতায় থেকে কাজ করে অনুসন্ধান পর্ব শেষ। কাজে বিষয়টির জন্য আমাদেরকে ছয় তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ছয়শো একুশ বিঘা জমির খোঁজ পাওয়া গিয়েছে, যার পাঁচশো আটানব্বই বিঘা গোপালগঞ্জ সদর উপজেলায় ও মাদারীপুরের মাদারীপুরের রাজৈর উপজেলায়। বেনজির আহমেদ সেখানে Savanna Eco Resort and Natural Park নামে একটি রিসোর্ট করেছেন। দুদকের দেয়া তথ্য মতে, সাবেক আইজিপি বেনজির আহমেদ একদিনেই ঢাকার গুলশানে চারটি ফ্ল্যাট ক্রয় করেছেন। এর মধ্যে একটি তার স্ত্রী জিশান মির্জা এবং বাকি তিনটি মেয়েদের নামে কিনেছেন তিনি।
বেনজির আহমেদ তুরস্কে অবস্থান করতেন। তুরস্কে তার এক ঘনিষ্ঠ বন্ধু, যিনি একসময় ঠিকাদার ছিলেন, বেনজির আহমেদ যখন পুলিশের মহাপরিদর্শক ছিলেন তখন পুলিশের কাজগুলো ঠিকাদার বন্ধু করতেন, তার বাসাতেই তুরস্কে অবস্থান করছেন এমনটি আমরা জানতে পেরেছি।
পনেরো কোটি টাকার বেশি দামের ফ্ল্যাটটি তিনি নামে মাত্র মূল্য দেখিয়েছেন। অন্যদিকে নতুন করে ঢাকার উত্তরায় আরও একটি সাততলা বাড়ি ও ভাটারায় একটি ছয়তলা বাড়ি কেনেন বেনজির আহমেদ। ভাটারার বাড়িটি সম্প্রতি সপরিবারে বিদেশে যাওয়ার আগেই বিক্রি করে দিয়েছেন তিনি। স্ত্রী ও তিন মেয়ের নামে কক্সবাজারে ইনানী সৈকতের পাশে জমি কিনেছেন বেনজির আহমেদ। এছাড়াও প্রবালদ্বীপ সেন্ট মার্টিন দশ বছর আগে নিজের নামে এক একর পঁচাত্তর শতাংশ জমি কিনেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক। কক্সবাজারের মেরিন ড্রাইভে ইনানী সৈকতে স্ত্রী ও তিন মেয়ের নামে কেনেন আরও বাহাত্তর শতক জমি। পাহাড়ি অঞ্চলেও জমির সন্ধান মিলেছে বেনজির আহমেদের। বান্দরবান সদর উপজেলার সোয়ালক ও লামা উপজেলার সরই ইউনিয়নে বেনজির আহমেদ তার স্ত্রী ও মেয়েদের নামে একশো একরেরও বেশি জমি কিনেছেন। দুই হাজার ষোলো সালে র্যাবের মহাপরিচালক থাকার সময় প্রভাব খাটিয়ে বহু দরিদ্র পরিবারের জমি তিনি কিনেছেন বলে অভিযোগ রয়েছে। এই জমিতে বাগান, মাছের ঘের, গরুর খামারসহ বাগানবাড়ি করা হয়েছে। দুদকের অভিযানের পর এসব তথ্য বেরিয়ে এসেছে।
রয়েছে গরুর খামার ও মাছের প্রকল্প, যেখানে কুরবানিতে বিক্রির জন্য রয়েছে পঁয়ত্রিশটি গরু।
পাসপোর্ট জালিয়াতি করেছেন তিনি। সরকারি লাল পাসপোর্ট প্রাপ্য হওয়া সত্ত্বেও বেসরকারি চাকরিজীবী পরিচয়ে তিনি সাধারণ পাসপোর্ট ব্যবহার করেছেন।
এখানে এদিকে বান্দরবানে বেনজিরের একটি রিসোর্টেরও সন্ধান মিলেছে, যেখানে অবকাশ যাপনে প্রায় যেতেন সাবেক এই আইজিপি।
কেন? এটা ব্যক্তিগত ব্যাপার। পুলিশ বাহিনী, আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছে। যদি ব্যক্তি কোনো কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয় না।
জালিয়াতির আশ্রয় নিয়েছেন বেনজির। নবায়নের সময় ধরা পড়লে তা আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর।
না, এখন পর্যন্ত যে সম্পত্তিগুলো জব্দ আছে প্রায় ছশো একুশ বিঘা সম্পত্তির মতো জব্দ আছে, এর মধ্যে পাঁচশো বিশ বিঘা সম্পত্তি কিন্তু তার স্ত্রী সন্তানদের নামে।
চিঠি দেওয়া হয় র্যাব সদর দপ্তরে, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে তা সমাধান করে নিয়েছিলেন বেনজির আহমেদ। আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দিয়েছেন।
একই সঙ্গে তেত্রিশটি অ্যাকাউন্ট জব্দ আছে। কথাবার্তা চলছে যে এই অ্যাকাউন্ট থেকেই বেনজির আহমেদ অনেক টাকা তুলে নিয়ে তিনি দেশের বাইরে পাড়ি জমিয়েছেন এবং দেশে ফিরবেন কি ফিরবেন না এটি একটি ধোঁয়াশা আছে।
আবেদন ফর্মে পেশা হিসেবে লেখেন প্রাইভেট সার্ভিস। নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দিয়েছেন সর্বক্ষণ।
বেনজিরের আজকে যে সম্পত্তির সন্ধান পাওয়া গেছে, এর আগে আমরা